তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের বুগেনভেলিয়া গাছের পরিচর্যা নিয়ে। খুব অল্প সময়ের মধ্যেই এই গাছ আমাদের প্রত্যেকটা বাগানি বন্ধুর মনে কিন্তু জায়গা করে নিয়েছে এবং আমরা সকলে জানি এই বুগেনভেলিয়া গাছের ফুল আমাদের ছাদ বাগানের পরিবেশকে আরো মনোরম করে তোলে। কিন্তু বর্তমান সময়ে তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের বুগেনভেলিয়া গাছে সঠিকভাবে ফুল আসছে না, গাছে কেবলমাত্র পাতা বৃদ্ধি হচ্ছে, গাছগুলিকে তোমরা সুন্দর শেপ দিতে পারছো না। এই সময় তোমরা কি খাবার প্রয়োগ করবে সেটাও তোমরা বুঝতে পারছো না। তো এই সময় আমাদের প্রত্যেকটা বুগেনভেলিয়া গাছকে একটা সুন্দর শেপ দিতে হলে, পাতা থেকে বেশি ফুলকে পেতে হলে, গাছকে ঘন করে তুলতে হলে এই সময় আমাদের কোন কোন কাজকে করতে হবে, কি খাবারকে প্রয়োগ করতে হবে, আর সেটা জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার বুগেনভেলিয়া গাছগুলোকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা রানী কালারের বুগেনভেলিয়া এবং তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু একটা হলুদ কালারের বুগেনভেলিয়া এবং এইখানে কিন্তু আমি সাদা কালারের বুগেনভেলিয়াকেও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, গ্রীষ্মের শুরুতে আমি এই বুগেনভেলিয়া গাছের কিন্তু কাটাই ছাটাইটা করেছিলাম এবং আমি তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম কিভাবে আমরা গ্রীষ্মের শুরুতে আমরা এই বুগেনভেলিয়া গাছের পরিচর্যা করব, কিভাবে গাছগুলোকে একটা সুন্দর গঠন দিতে পারবো, কিভাবে গাছ থেকে প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো। কিন্তু বন্ধুরা দেখো, দীর্ঘদিন পরিচর্যার অভাবে আমার বুগেনভেলিয়া গাছের মাটিতে যেমন আগাছা জন্মেছে, তেমন কিন্তু বুগেনভেলিয়া গাছের ডালগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি বিকাশ হয়েছে, যার ফলে আমাদের গাছের সৌন্দর্য তো নষ্ট হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের ডালগুলো প্রচুর পরিমাণে বড় হয়ে যাওয়ার ফলে লতিয়ে যেতেও শুরু করেছে। তো এই সময় আমাদের প্রত্যেকটা বুগেনভেলিয়া গাছকে ঘন এবং ঝাঁকড়া করে তুলতে হলে, গাছগুলোকে একটা সুন্দর শেপ দিতে হতে গেলে, পাতার থেকেও বেশি আমাদের ফুল পেতে হলে এই সময় আমাদের যে কাজটা প্রথম করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের গাছের কাটাই ছাঁটাই। আমাদের এই বুগেনভেলিয়া গাছ কিন্তু পুনিংকে ভীষণভাবে পছন্দ করে। আমরা যদি সময় সময় এই গাছের পুনিংকে করতে থাকি তাহলে কিন্তু খুব অল্প দিনের মধ্যেই আমরা প্রত্যেকটা বুগেনভেলিয়া গাছকে কিন্তু একটা bonsai রূপ দিতে পারবো এবং সুন্দর গঠন দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো এই মে মাসের মাঝামাঝি সময় আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে যে প্রথম কাজটা করতে হবে সেটা হলো গাছের কাটাই ছাঁটাই। তো চলো আমরা এই তিনটে গাছের কাটাই ছাঁটাই করে ফেলি। করে ফেলার পর আমরা জানবো যে এর পরে আমাদের কি পরিচর্যা করতে হবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে কোন খাবারকে আমরা প্রয়োগ করব। তো বন্ধুরা, আমাদের বুগেনভেলিয়া গাছে আমরা যখন কাটাই ছাঁটাই করব বা বুগেনভেলিয়া গাছগুলোকে যখন আমরা সুন্দর একটা শেপ দেবো, তখন কিন্তু আমাদের একটা কথাকে মাথায় রাখতে হবে, এইরকম অবাঞ্ছিত ডালকে কিন্তু আমরা বুগেনভেলিয়া গাছে রাখবো না। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই ডালটা হচ্ছে মেন ডাল এবং এই ডাল থেকে কিন্তু এই ডালটা বৃদ্ধি হয়েছে। তাই আমরা যেটা প্রথম করব, আমাদের কিন্তু মেন কাণ্ড ছাড়া আর কোনো ডালকে আমরা কিন্তু এখানে রাখবো না। তো প্রথম যেটা করতে হবে, আমাদের কিন্তু এই রকম ডালকে গাছ থেকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ডালটাকে গাছ থেকে কিন্তু বাদ দিয়ে দিলাম এবং বাদ দিয়ে দেওয়ার ফলে আমাদের গাছটা কিন্তু একটুখানি বুশি টাইপের লাগছে বা একটুখানি শেপ কিন্তু গাছের মধ্যে এসছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মধ্যে এরকম কিন্তু সরু সরু ডালকে রাখলে চলবে না। কারণ বন্ধুরা আমরা যখনই গাছের মধ্যে এইরকম সরু সরু ডালকে রাখ, ডালগুলো ধীরে ধীরে বৃদ্ধি হওয়ার ফলে ডালগুলো কিন্তু লতিয়ে পড়তে আরম্ভ করবে। কিন্তু আমরা যেহেতু গাছটাকে একটা বনসাইয়ের রূপ দেবো, আমরা কিন্তু লতানে ভাব গাছের মধ্যে কিন্তু একেবারেই রাখবো না। তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের এরকম সরু সরু ডালগুলোকে কিন্তু আমাদের গাছ থেকে ছেঁটে ফেলতে হবে। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু এইখান থেকে ডালগুলোকে কিন্তু পিঞ্চ করে দেবো। দেখো এইখান থেকে কিন্তু আমরা ডালগুলোকে প্রত্যেকটা সরু সরু ডালকে আমরা কিন্তু গাছ থেকে বাদ দিয়ে দিচ্ছি। দেখো এরকম ভাবে কিন্তু আমাদের এই সময় বুগেনভেলিয়া গাছের কিন্তু কাটাই ছাটাইটা করতে হবে, তবেই কিন্তু আমরা গাছটাকে একটা সুন্দর শেপ দিতে পারবো এবং গাছগুলোকে আমরা কিন্তু বুশি করে তুলতে পারবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই গাছের কাটাই ছাটাইটা কিন্তু আমি অল্প বিস্তর করে ফেলেছি এবং কিছু কাটাই ছাটাই এখনো পর্যন্ত কিন্তু বাকি আছে। তো চলো আগে আমরা কাটাই ছাটাইটা করে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি এই গাছটার আমি কত সুন্দর শেপ দিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই তিনটে বুগেনভেলিয়া গাছের কাটাই ছাটাই পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি এবং এই যে কাটাই ছাটাইটা আমি করলাম, এর ফলে যেটা হবে আমাদের গাছগুলো কিন্তু একটা সুন্দর শেপ পাবে এবং গাছগুলোকে আমরা আরো ঘন করে তুলতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। কিন্তু বন্ধুরা এই যে গাছগুলোর ডালগুলো আমি কাটলাম, এই ডালগুলোকে ফেলে না দিয়ে আমরা যদি এই রকম কিছু ডালকে কেটে নিতে পারি এবং নিয়ে যদি বালির মধ্যে আমরা পুঁতে দিতে পারি, তাহলে কিন্তু অনায়াসে আমরা বুগেনভেলিয়ার কিন্তু চারা বাড়িতেই তৈরি করতে পারবো। তো বন্ধুরা এই তো ছিল আমাদের গাছের কাটাই ছাঁটাই এবং প্রথম একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের বুগেনভেলিয়া গাছের দ্বিতীয় টিপসের দিকে। তো বন্ধুরা এই বুগেনভেলিয়া গাছকে কাটাই ছাঁটাই করার পর আমাদের যে দু নম্বর কাজটা করতে হবে, আমাদের গাছগুলোকে কিন্তু দ্রুত হারে বুশি করে তুলতে হবে এবং গাছ থেকে আমাদের প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে হবে। তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের গাছগুলোকে কিন্তু ফুল সানলাইট যুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। কারণ বন্ধুরা আমাদের বুগেনভেলিয়া গাছ হলো এমনই একটি গাছ যে গাছ কিন্তু প্রচুর পরিমাণে সানলাইটকে পছন্দ করে। আমরা যদি সারা দিনে রোদযুক্ত স্থানের মধ্যে আমরা আমাদের বুগেনভেলিয়া গাছগুলোকে রাখতে পারি, গাছগুলোকে যেমন আমরা প্রচুর পরিমাণে বৃদ্ধি করতে পারবো, প্রচুর পরিমাণে যেমন গাছগুলোকে আমরা ঘন করে তুলতে পারবো, তেমন গাছ থেকে কিন্তু পাতার থেকেও বেশি আমরা ফুলকে পেতে পারবো। তাই এই সময় আমাদের ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে আমাদের বুগেনভেলিয়া গাছগুলোকে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনে রোদ্দুর থাকে। আমরা যত বেশি রোদ্দুর আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে লাগাতে পারবো, তত বেশি কিন্তু আমরা গাছ থেকে ফুল পেতে পারবো এবং গাছগুলোকে আমরা কিন্তু বনসাইয়ের আকার দিতে পারবো। তো বন্ধুরা এই তো ছিল আমাদের দু নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের তিন নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা এই সময় তোমরা বারবার যে প্রশ্নটা আমাকে করছো যে তোমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে তোমরা নানান রকম ভাবে যত্ন করছো, নানান রকম পরিচর্যা করছো, কিন্তু তোমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে ফুল আসছে না, নতুন নতুন পাতা এবং ডালপালা বৃদ্ধি হচ্ছে। তো বন্ধুরা, এই সময় তোমাদের বুগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে, গাছে পাতার থেকে ফুলের সংখ্যা তোমাদের বেশি দেখতে হলে যে তিন নম্বর কাজটা তোমাদের এই সময় করতে হবে সেটা হলো বন্ধুরা, বুগেনভেলিয়া গাছের মাটির মধ্যে তোমাদের জল প্রয়োগ করাকে কন্ট্রোল করতে হবে। কারণ বন্ধুরা, এই বুগেনভেলিয়া গাছ এমনই একটি গাছ, এই গাছের মধ্যে যদি আমরা ঘন ঘন জলকে প্রয়োগ করতে থাকি বা গাছের মাটিকে যদি আমরা সবসময় ময়েশ্চার রাখি, তাহলে কিন্তু গাছের মধ্যে এইরকম কচি কচি ডালপালা এবং পাতা বৃদ্ধি হবে, কিন্তু গাছের মধ্যে তোমরা কিন্তু কখনোই ফুলকে লক্ষ্য করতে পারবে না। তাই এই সময় যেটা করতে হবে, তোমাদের গাছের মাটিকে কিন্তু তোমাদের একটু ড্রাই রাখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা কিন্তু শুকিয়ে পড়েছে, কারণ বন্ধুরা আমি কিন্তু দুদিন অন্তর অন্তর এই বুগেনভেলিয়া গাছের মাটিতে জল প্রয়োগ করি, তার ফলেই কিন্তু আমি গাছগুলোকে মেনটেন করতে পারি এবং গাছের মধ্যে আমি কিন্তু সঠিকভাবে ফুলকে আনতে পারি। তাই এই সময় তোমাদের যেটা করতে হবে, তোমাদের দেখতে হবে যে তোমাদের বুগেনভেলিয়া গাছের মাটি কখন শুকিয়ে পড়ছে। শুকিয়ে পড়ার পরেই আমরা কিন্তু বুগেনভেলিয়া গাছের মাটিতে জল প্রয়োগ করব। এইভাবে যদি আমরা সঠিকভাবে বুগেনভেলিয়া গাছের মধ্যে জল প্রয়োগ করতে থাকি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা বুগেনভেলিয়া গাছকে আমরা সঠিকভাবে বৃদ্ধি করতে পারবো, গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো এবং গাছগুলোকে কিন্তু আমরা মেনটেন করতে পারবো। এই বুগেনভেলিয়া গাছের মাটিতে আমাদের কিন্তু অতিরিক্ত পরিমাণে কখনোই জলকে প্রয়োগ করা যাবে না। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের তিন নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের চার নম্বর এবং গুরুত্বপূর্ণ টিপসের দিকে। এরপর যে চার নম্বর টিপসটাকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে খাবার প্রয়োগ। এই সময় আমাদের বুগেনভেলিয়া গাছগুলোকে ঘন করে তুলতে হলে, গাছ থেকে আমাদের এরকম সুন্দর সুন্দর ফুল পেতে হলে এবং গাছের পাতার থেকে ফুলের সংখ্যা আমাদের বেশি আনতে হলে, তাহলে এই সময় আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে আমাদের সুন্দর খাবারকে প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা, খাবার প্রয়োগ করার আগে আমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজকে এই সময় কিন্তু করতে হবে, সেটা হচ্ছে বন্ধুরা আমাদের বুগেনভেলিয়া গাছের মাটিকে কিন্তু এই সময় আমাদের অ্যাসিডিক রাখতে হবে। কারণ বন্ধুরা, আমাদের প্রত্যেকটা বুগেনভেলিয়া গাছ কিন্তু অ্যাসিডিক মাটিকে পছন্দ করে। আমরা যদি সারা বছর এই বুগেনভেলিয়া গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে পারি, তাহলে প্রত্যেকটা বুগেনভেলিয়া গাছ থেকে আমরা কিন্তু এই সময় প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। এবং এই গাছের মাটিকে অ্যাসিডিক করে তোলার জন্য আমাদের এই সময় যে জিনিসটাকে প্রয়োগ করতে হবে সেটা কিন্তু বন্ধুরা এটা তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে চা পাতাকে নিয়ে নিয়েছি। এই চা পাতাটা কিন্তু বন্ধুরা আমার ইউজ করা চা পাতা নয়, একেবারেই ফ্রেশ চা পাতা। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু টবটা আট ইঞ্চির একটা টব। এই আট ইঞ্চি টবের মধ্যে আমরা যেটা করব, আমরা কিন্তু দু চামচ চা পাতাকে কিন্তু এখানে ব্যবহার করে দেবো। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দু চামচ চা পাতা এখানে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এক্ষেত্রে যেটা হবে বন্ধুরা, এই চা পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন অনুখাদ্য থাকে এবং তার সঙ্গে সঙ্গে এই চা পাতা গাছের মাটিকে কিন্তু এই সময় অ্যাসিডিক করে তুলতে পারবে, যার ফলে আমাদের বুগেনভেলিয়া গাছ দ্রুত হারে যেমন বৃদ্ধি বিকাশ হবে, তেমন প্রচুর পরিমাণে গাছে কিন্তু আমরা ফুলকে লক্ষ্য করতে পারবো। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু চা পাতাকে প্রয়োগ করে দিলাম। তো বন্ধুরা, আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে চা পাতাকে প্রয়োগ করার পর আমাদের যে জিনিসটা প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে সুন্দর খাবার। এই সময় আমাদের এমন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে যে খাবারটা প্রয়োগ করলে আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের পুষ্টিমৌল যোগান দিতে পারবো। তো কোন ধরনের খাবারকে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই সময় আমাদের বুগেনভেলিয়া গাছে যে খাবারটাকে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে এটা। তো বন্ধুরা, আমার হাতে যে খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটাকে যদি এই সময় আমরা বুগেনভেলিয়া গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে সমস্ত বুগেনভেলিয়া গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের পুষ্টিমৌল যোগান দিতে পারবো এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে গাছে আমরা কিন্তু ফুল আনতে পারবো। এই খাবারটা যেমন বিনামূল্যে আমাদের বাড়ির মধ্যেই আমরা তৈরি করতে পারবো, তেমন এই খাবারটা প্রয়োগ করে আমরা গাছকে আমরা এই সময় সুস্থ রাখতে পারবো। তো কি এই খাবার, কিভাবে খাবারটাকে তৈরি করতে হবে, এই খাবারটা তৈরি করতে কোন কোন উপকরণ লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই সময় আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে যে খাবারটাকে প্রয়োগ করতে হবে সেটা বন্ধুরা হচ্ছে এটা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চব্বিশ ঘন্টা আগে এই দুটো খাবারকে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তোমাদেরও যেটা করতে হবে, বুগেনভেলিয়া গাছের মধ্যে এই খাবারটাকে প্রয়োগ করার আগে চব্বিশ ঘন্টা আগে কিন্তু তোমাদের তৈরি করে রাখতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি আড়াইশো এম এল জল নিয়েছি। এই আড়াইশো এম এল জলের মধ্যে পাঁচটা বড় বড় পেঁয়াজের খোসাকে দিয়ে আমি কিন্তু চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তার ফলে কিন্তু সুন্দর একটা লিকুইড তরল তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এই তরলটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম নানান ধরনের কিন্তু পুষ্টিমৌল আছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে পাত্রটা দেখতে পাচ্ছ, এই পাত্রের মধ্যে কিন্তু আমি পাঁচশো এম এল জল নিয়েছি এবং পাঁচশো এম এল জলের মধ্যে পাঁচটা কলার খোসাকে আমি কিন্তু ভিজিয়ে রেখেছি চব্বিশ ঘন্টা এবং একটা সুন্দর তরল তৈরি হয়ে গেছে, যে তরলটার মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে আছে। তো এই খাবারটাকে আমাদের কিন্তু সুন্দরভাবে এবার তৈরি করতে হবে। তার জন্য আমাদের যেটা করতে হবে, এই দুটো পাত্রের জলকে আমাদের কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে ফেলতে হবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি এবং এই ছাঁকনির সাহায্যে কিন্তু আমি দুটো জলকে এখানে কিন্তু ছেঁকে ফেলবো। দেখো, আমি কিন্তু এই পেঁয়াজের খোসা মিশ্রিত যে জলটা সেটাও আমি ছেঁকে ফেললাম এবং তার সঙ্গে সঙ্গে এই কলার খোসার জলটাকেও কিন্তু আমি একটা অন্য পাত্রের মধ্যে সুন্দরভাবে কিন্তু ছেঁকে ফেলবো। দেখো, এখানে আমি কিন্তু ছেঁকে ফেললাম। তো বন্ধুরা, এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের এই জলটাকে কিন্তু আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা, এই প্রচন্ড গরমে আমরা কিন্তু এই জিনিসটাকে র গাছের মধ্যে কখনোই ব্যবহার করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের এর মধ্যে কিন্তু আরো আড়াইশো এম এল প্লেন জলকে কিন্তু অ্যাড করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আড়াইশো প্লেন জলকে আরো অ্যাড করে নিলাম এবং এই পাত্রের তরলটা কিন্তু আমি একটু পাতলা করে নিলাম। এরপর চলো আমরা কতটা পরিমাণে এবং কতদিন অন্তর অন্তর গাছের মধ্যে এই দ্রবণটা প্রয়োগ করব সেটা আমরা দেখে নেবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই তরল দ্রবণটা নিয়ে আমার কিন্তু বুগেনভেলিয়া গাছের কাছে চলে এসেছি এবং এই খাবারটা প্রয়োগ করার জন্য আমি কিন্তু প্রস্তুত হয়ে গেছি। কিন্তু বন্ধুরা, এই খাবারটা প্রয়োগ করার আগে আমাদের কিন্তু এই খাবারটা কতদিন অন্তর অন্তর গাছের মধ্যে প্রয়োগ করব বা কোন সময় প্রয়োগ করব সেটা আমাদের জানতে হবে। তো বন্ধুরা, এই খাবারটা কিন্তু এই সময় আমাদের গাছের মধ্যে প্রত্যেক সাত দিন অন্তর অন্তর কিন্তু ব্যবহার করতে হবে এবং আমাদের ব্যবহার করতে হবে বিকাল বেলায়। রোদের সময় কিন্তু এই খাবারটা কখনোই আমাদের গাছের মাটিতে প্রয়োগ করা যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে এটা আমাদের খেয়াল রাখতে হবে, যখন এই খাবারটা আমরা প্রয়োগ করব তখন কিন্তু আমরা গাছের মধ্যে চা পাতা প্রয়োগ করেই এই খাবারটাকে কিন্তু ব্যবহার করব।
এই খাবারটা মোট তিনবার আমাদের কিন্তু এই সময় ব্যবহার করতে হবে। তারপরেই কিন্তু আমরা গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে লক্ষ্য করতে পারবো এবং গাছের মধ্যে আমরা পাতার থেকেও বেশি ফুলকে আনতে পারবো। তো বন্ধুরা, কতটা পরিমাণে প্রয়োগ করব? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে আট ইঞ্চি টব আছে, এই আট ইঞ্চি টবের মধ্যে আমরা কিন্তু চারশো এম এল আমরা এই তরল দ্রবণটাকে কিন্তু ব্যবহার করব। খুব বেশি এই দ্রবণটা ব্যবহার করব না বা গাছের মাটিকে আমরা কিন্তু খুব বেশি ভিজিয়ে দেবো না। তোমরা এখানে দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু গাছের মাটিতে জলটা অবজার্ভ করে নিল। এইভাবে কিন্তু আমাদের গাছের মাটিটা শুকনো রাখতে হবে, যাতে আমরা যে কোনো খাবারকে যখন প্রয়োগ করব এবং জল যখন প্রয়োগ করব তখন যাতে মাটি সুন্দরভাবে জলটাকে অবজার্ভ করে নেয়। তো বন্ধু, এই মে মাসের মাঝামাঝি থেকে শুরু করে আমরা যদি সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে এই কয়েকটি পরিচর্যাকে করতে পারি এবং এই সুন্দর ঘরোয়া তরল লিকুইড খাবারটাকে প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় আমাদের প্রত্যেকটা বুগেনভেলিয়া গাছকে আমরা যেমন ঘন করে তুলতে পারবো, তেমন প্রত্যেকটা বুগেনভেলিয়া গাছের মধ্যে আমরা পাতার থেকেও বেশি ফুলকে আনতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।